আজকের মেনু হলো আর যা দিয়েছে সেই সেই গিফট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যা গরম পড়ছে, সবাইকে তো ভালো থাকতেই হবে, সবাই সবার শরীরের যত্ন নিও। তা আজকে অনেক দিন পর তোমাদের কাছে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক বেলা করেই ভিডিও স্টার্ট করেছি, সমস্ত কাজ এদিকে হয়ে গিয়েছে দেখো। আর এক গাদা টিফিন বাটি একটু আগে মাজলাম, বর টিফিন নিয়ে গিয়েছিলো এগুলো। আর আজকে মেনুতে ছিল হচ্ছে সবজির তরকারি, মাছ ভাজা, আলু ভাজা, শসা আর ভাত, উচ্ছে ভাজা দেখতে পাচ্ছ দিয়ে, ওটা কালকে রাতের তরকারি, আর রয়েছে ডাল, আর এদিকে সবজি আলাদা করে তোলা রয়েছে। এই হলো আজকের মেনু। আর এখানে দুটো জল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মেথি মৌরি, একটা হচ্ছে জিরে ভেজানো জল। আমার বরকে নাকি কোন ডাক্তার বলেছে পেটের জন্য এগুলো খেতে, তো কদিন ধরেই খাচ্ছে, এই যে সব কিনে নিয়ে এসছে। তো যাই হোক, বরকে এখন টিফিন গুছিয়ে দিলাম। মাছ ছিল, মাছটা দেখানো হয়নি, মাছ, সবজি আর ঢ্যাঁড়স আলু ভাজা আর ভাত, এই হলো টিফিন। আর এখন দেখো বেলা কত হয়েছে, আর আমার এখনও হয়নি বিছানা গোছানো। বাসি বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো খেয়ে দিয়ে এগুলো যেখানে খেয়ে সেখানেই রেখে চলে গেছে। তো এবারে পয়লা বৈশাখে আমাকে কিছু কিনতেই হয়নি, কেনা হয়নি আমার এখনও। তো আমি গিফট প্রচুর পেয়ে গেছি। এটা হচ্ছে একটা সাদা নাইটি, যেটা আমার যা দিয়েছে আমাকে। আর রয়েছে ওই প্যাকেটটায় রয়েছে ছেলের জামা কাপড়, দেখাচ্ছি সব এক এক করে। তো কালকে রাতে গিয়ে প্রচুর কেনাকাটা করে এসছে ও, আর আমাদের যার যার গিফট প্রত্যেককে কিছু না কিছুই দিয়েছে। তো এটা ছেলের দুটো জামা আছে, ও ছেলেকে তো অগুন্তি পাই ও। আর এই হলো আমাকে একটা রূপোর পলা বাঁধানো দিয়েছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো সব দেখালাম গিফটগুলো। তো এখন ছেলেকে বললাম শশা খাবি, ও বললো হ্যাঁ খাবো। ওই জন্য ওকে ভাবলাম শশাটা ছাড়িয়ে দিয়ে দিই, শশাটা এখন বসে খাক। জানি না একটা শশা গোটা পুরো দিলাম, ও খেতে পারবে কি না। শশাটা ওর কাছে নিয়ে যাই, দেখো তোমরাও কি বলে আর আমিও শুনি কি বলে এতগুলো শশা দেখে। আর এখনকার শশাগুলো না খেতে ভালো লাগে, কচি তো আর মিষ্টি মিষ্টি হয় এখনকার শশাগুলো। ওই জন্য এখন বাজারে গেলেই শশা আনি আর সবাই মিলেই শশা খাইয়ে দিয়ে ছেলে নন্টে ফন্টে দেখছে। এত বেলা করে ঘুম থেকে ওঠে না, কি বলবো, ঠিক করে টিফিনটাও খাওয়াতে পারি না। এত বেলা করে এখন স্কুল ছুটি যাচ্ছে, এই জন্য এখন বেলা করে ঘুম থেকে উঠছে।
এতগুলো খাবে না?
আর খেলা আর খেলা, খালি খেলা আর শেষ হয় না। ও বলছে এতগুলো শশা, আমি বলছি খেতে পারবি না, ওই বলছে। তা আমিও এখান থেকে কয়েক টুকরো খেয়েছিলাম। আর আমারও টিফিন করা হয়নি, এবার ভাবছি আমিও টিফিন করব। টিফিন করিও নি, বসেছিলাম। আর যা দেখি আবার কত কিছু কিনে নিয়ে এসেছে, বিছানার চাদর, মশারি, আমার জন্য, সবার জন্য, শাশুড়ির জন্য সব কিনে নিয়ে এসেছে। আমার মশারিটা ছিঁড়ে গিয়েছিল, দেখেছে অনেক দিনই হয়েছে, তো আবার মশারি নিয়ে এসেছে, ওর জন্য একটা, আমার জন্য একটা, আমাদের তিনজনের জন্য চাদর, আমার শাশুড়ির, ওর মায়ের জন্য এনেছে। তো যাই হোক, এখন সন্ধেবেলা, আজকে সোমবার, সোমবার করে ড্রয়িং স্যার আসে, স্যার চলে এসছে, স্যারের জন্য আমি টিফিন বানাবো, ওরা বসে পড়েছে।
স্যার আজকে মাইকা আসবে না, ফোন করেছিল।
তো দেখো চাউমিন সিদ্ধ করতে আর কি বসিয়ে দিয়েছি। তা আজকে হচ্ছে স্যারকে চাউমিন দেবো, অন্য সময় ডিম ভাজা দিই, চা তো থাকেই, চায়ের সাথে একটু কিছু আর কি করে দিই। তো আজকে ভাবলাম চাউমিন ছিল, চাউমিনটা করে দিই। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতো টাটা।